তাই আজকের ভিডিওতে আমি বলবো বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের চরম সত্য। একবার ভাবুন তো, যদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা মোড়ে কি ঘটবে তা আগে থেকেই জানতে পারেন। ভবিষ্যতের ঝড়, সম্পর্কের গোপন সংকেত, কেরিয়ারের লুকানো উত্থান, সব কিছু যদি আগে থেকে জানা যায় তাহলে আপনি কি প্রস্তুত নন আপনার জীবনের আসল সত্যের মুখোমুখি হতে? ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হি তারামা। জনম মরণ পুনরাবৃত্তি, জীবন এক অলৌকিক যাত্রা। বৃশ্চিক রাশির অন্তরালে লুকিয়ে আছে সেই দুর্ধর্ষ ভাগ্যের খাতা। যারা আগুনে পড়ে তারা আলো দিতেও জানে। তোমার গভীরতা তোমার শক্তি, সেটা বুঝতে শেখো। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta, Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ এই ভিডিওটা হচ্ছে সেই রাশির জন্য যাদের মনের গভীরতা মাপা যায় না, যাদের চোখের চাহনি বলে দেয় আমি সহজে হার মানি না। আমি বলছি বৃশ্চিক রাশির কথা। এটা সেই রাশি যারা চুপচাপ থেকেও ঝড় তোলে জীবনে, যারা নিজের ট্রমা থেকে নিজেকে তৈরি করে আর দুনিয়াকে বলে এটাই আমি। একবার ভাবুন তো, যদি আপনার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ধাপে প্রত্যেকটা মোড়ে কি ঘটবে তা আগে থেকেই জানতে পারেন। ভবিষ্যতের ঝড়, সম্পর্কের গোপন সংকেত, কেরিয়ারের লুকানো উত্থান, সব কিছু যদি আগে থেকে জানা যায় তাহলে আপনি কি প্রস্তুত নন আপনার জীবনের আসল সত্যের মুখোমুখি হতে? তাই আজকের ভিডিওতে আমি বলবো বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের চরম সত্য, প্রত্যেকটা বয়সের সাথে কি পরিবর্তন আসে আপনার জীবনে, কার্মিক রূপান্তর, মানসিক চ্যালেঞ্জ, গোপন শক্তির উন্মোচন, সব কিছু থাকবে একদম বাস্তবতার হাত ধরে। তাই এই ভিডিওটা যদি মিস করেন তাহলে আপনি মিস করবেন আপনার নিজের জীবনকে। তাই ভিডিওটা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন, কারণ এই ভিডিওতে থাকবে আপনার জন্য, আপনার জীবনের জন্য কারণ এই ভিডিওতে থাকবে আপনার সারা জীবনের লাকি রং কী হবে, আপনার সারা জীবনের মহামন্ত্র এবং সারা জীবনের মহা উপায় কী। সেই সাথে শেয়ার করুন সেই সব বৃশ্চিক রাশির বন্ধুদের সাথে এবং কমেন্টে লিখুন যে আমি বৃশ্চিক রাশির সত্য খুঁজতে প্রস্তুত। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও প্রেস করতে ভুলবেন না, কারণ ভবিষ্যৎ নিয়ে এমন ভিডিও কিন্তু বারবার আসে না। তাই চলুন বৃশ্চিক রাশির জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের গূঢ় সত্যের অনুসন্ধান করি। শুরু করব জন্মকাল থেকে 12 বছর বয়স, মানে শৈশব অবস্থা। এই সময় বৃশ্চিক রাশির জাতকরা একদম চুপচাপ নয়, বরং ভেতর থেকে আবেগপ্রবণ এবং গম্ভীর প্রকৃতির হয়। কেতু এবং মঙ্গল যদি চতুর্থ স্থানে থাকে তাহলে ছোটবেলা থেকেই বারবার জ্বর, ছোটোখাটো দুর্ঘটনা বা চোখের সমস্যা দেখা যায়। পিতামাতার সাথে বন্ডিং খুব শক্তিশালী হয়, কিন্তু বেশি আবেগ প্রবণতা তাদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণও তৈরি করতে পারে। 13 থেকে 24 বছর এই বয়সে বৃশ্চিক রাশির জাতকেরা একটু রহস্যময় এবং একটু অন্তর্মুখী প্রকৃতির হয়। যদি কেতু দশমভাবে থাকে তাহলে career নিয়ে ভীষণ চিন্তিত থাকে এবং অন্যদের থেকে কিছুটা আলাদা করার চেষ্টা করে। প্রেমে জড়ানোর প্রবণতা থাকে, কিন্তু গভীর আবেগই এই অনেক মানসিকতার ক্ষেত্রে সংকট তৈরি করে। যদি কারোর জন্মছকে চন্দ্রের অবস্থান যদি অশুভ থাকে তাহলে মানসিক দিক থেকে একটা ডুয়েল ব্যাপার বা দোলাচলের একটা কারণ তৈরি হয়। 25 থেকে 36 বছর এটা বৃশ্চিক রাশির জীবনের একদম ব্রেকিং পয়েন্ট। যদি আপনার জন্মছকে বা কারোর জন্মছকে মঙ্গল বা রাহুর যোগ যদি ষষ্ঠ বা অষ্টম ভাবের সাথে কোনোভাবে থাকে তাহলে এই বয়সে মামলা মোকদ্দমা, শত্রুতা বা কর্মক্ষেত্রে বিশাল চ্যালেঞ্জ আসে। বিয়ের ক্ষেত্রে অনেক সময় দেরি হয় বা সঠিক সঙ্গী পেতে সমস্যা হয়। তবে শুক্র যদি কোনোভাবে তৃতীয় বা একাদশভাবে থাকে তাহলে প্রেম করে বিয়ের ঘটনাও ঘটে। 37 থেকে 48 বছর বয়স, এই বয়সের বৃশ্চিক রাশির জাতকরা ধীরে ধীরে লাইফে স্টেবিলিটি পেতে শুরু করে। যদি আপনার জন্মছকে বৃহস্পতি অষ্টমভাবে অবস্থান করে বা অষ্টম ভাবের সাথে কোনোভাবে যুক্ত থাকে তাহলে আর্থিক উন্নতি হয়। শেয়ার মার্কেট বা লুকোনো কোনো ইনভেস্টমেন্ট বা বিদেশ থেকে অর্থের আমদানি হতে পারে। সন্তানের ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা বাড়ে। তবে একাদশ ভাবের সাথে চন্দ্র যদি কোনোভাবে যুক্ত থাকে তাহলে সন্তান নিয়ে একটা অস্বস্তি তৈরি হয়। এরপরে চলে আসবো আধ্যাত্মিকতা, সামাজিক স্বীকৃতি মানে 49 থেকে 60 বছর বয়স, এই বয়সের বৃশ্চিক রাশির জাতক জাতিকারা একটু আধ্যাত্মিকতার দিকে ঝোঁকেন। যদি কারোর জন্মচকে নবমভাবে কেতু বা দশমভাবে শনির সাথে যুক্ত থাকে, তাহলে অকাল্ট সায়েন্স, তন্ত্র, আধ্যাত্মিকতার উপর মনোনিবেশ করে। এই সময় পূর্বজন্মের ফলাফল এই জীবনে প্রবলভাবে কাজ করে, বিশেষত যদি চন্দ্র বা কেতু কোনোভাবে সেই সময় যে মহাদশা তার সাথে যুক্ত থাকে। 61 বছর বয়স থেকে একদম মৃত্যু পর্যন্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই সময় গৃহত্যাগী মনোভাব একটা দেখা যায়। পরিবারের থেকেও মানসিকভাবে একাকিত্ব বোধ করে। যদি কোনোভাবে দ্বাদশভাবে শুক্রের সাথে যুক্ত থাকে, তাহলে বিদেশে মৃত্যু বা সেই সময় বিদেশ ভ্রমণের সম্ভাবনা থাকে। এই পর্বে স্বাস্থ্য সমস্যা, বিশেষ করে প্রস্টেট, নার্ভ বা হাড় সংক্রান্ত জটিলতা দেখা যেতে পারে। তবে যদি মঙ্গল সপ্তম বা দশম ভাবের সাথে থাকে, তাহলে শেষ সময়ও কিন্তু মানসিক শক্তি বজায় থাকে। এবারে আসবো আপনাদের জন্য লাইফ টাইমের জন্য শুভ রং ডার্ক রেড আপনার ক্ষেত্রে শুভ, এবং ওম ক্রাং ক্রিং ক্রং স্বাহ ভোমায় নামাহা এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালবেলা 28 বার করে পাঠ করতে হবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সারা জীবনের মহা উপায়, প্রত্যেক মঙ্গলবার হনুমান মন্দিরে গিয়ে একটা লাল চন্দনের টিকা এবং 5টা ফুল অর্পণ করুন। এতে আপনার রাগ, স্বাস্থ্যের সমস্যা এবং মানে গুপ্ত শত্রুতা যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। এই ভিডিওটা যদি আপনার জীবনের সত্যকে স্পর্শ করে, তাহলে অবশ্যই আপনি শেয়ার করবেন সেই সব বন্ধুদের সাথে যারা বৃশ্চিক রাশি। কমেন্ট করে জানান আপনার জীবনের কোন বয়সে আপনি সবথেকে বেশি পরিবর্তন অনুভব করেছেন। সেই সাথে Astronama Achariya Debdutta র সাথে জুড়ে থাকুন, আপনার নিজের জিজ্ঞাসার সমস্ত উত্তর কিন্তু আপনি পেয়ে যাবেন। আজকে বৃশ্চিক রাশির আমার এই আলোচনা নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং সেই সাথে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং তার সাথে সাথে বেল আইকনটাকেও প্রেস করে দেবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব ধনু রাশির জাতক জাতিকাদের জীবন নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং সেই সাথে নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান প্রত্যেক শনিবার, মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা থেকে। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাং হিতারামা।